শ্বশুরবাড়িতে ঝামেলা শেষ নেই। আমার শ্বশুর চুন থেকে পান খসলেই বাড়ি মাথায় তোলে। সকাল 4টা 30-এ উঠে নামাজ পড়ে কোরআন পড়ে তারপর বাড়ির সব কাজ করি, অথচ মানুষের কাছে বলে বেড়াই আমি নাকি 7টায় ঘুম থেকে উঠি। স্বামী কল দিলে কথা বলতে দেখলে চিল্লাফাল্লা করে, নানান দোষ ধরে আমার। আমার মা স্ট্রোক করে অসুস্থ থাকায় আমি বাবার বাড়ি 8 দিন শ্বশুরের ফোন দিয়ে আমাকে বলে, সংসার নেই তোমার, বাবার বাড়িতে পড়ে আছো। আমার শাশুড়ি তো যায় না, আমার নানির শাশুড়ি বিছানায় পড়া ছিল, আমার শ্বশুর যেতে দিত না। উনি বলে, আমার মা কি ওনার মতো অসুস্থ যে আমি ফালায় আসতে পারি না? আমার ভাই নাই, আমিই বড়। তারপরে ঈদে যা আসছে, জায়ের রুম থেকে দেবরের রুমে পাঠাচ্ছে, দেবর আসছে, পরে শ্বশুর শাশুড়ি রুমে পাঠাইছে। 30-35 মন ধান নেই, যা দেখলেও আসে না, অথচ 3-4 মন জায়ের বাসায় চলে যায়। এগুলো আমার স্বামী বলতে নিষেধ করি, প্রায়ই ঝগড়া করে, ঝগড়া হয় স্বামীর সাথে। এসব সহকরি কিছু বলি না, ওনাকে বলতে দেই না। একদিন স্বামী আমার দেবরের কাছে কথায় কথায় শেয়ার করে এই কথাগুলো। দেবর শ্বশুরের কাছে বলেছে এগুলো অন্য নাকি স্বামী বাড়ি ঠিক মতো কথা বলে না শ্বশুর। তারপর শ্বশুর ফোন দিয়ে বলে ওনার অনুমতি ছাড়া যেন আমি ওনার বাড়িতে পা না রাখি। স্বামী এ কথা শোনার পর বলে না যেতে। আমার কি করা উচিত? শ্বশুর বাড়িতে তুমি সারা জীবন খেটে যাও, কিন্তু যদি একটা উচিত কথা বলতে যাও সেদিনই তুমি খারাপ হয়ে যাবে আর তাদের সাথে মন কালাকালি হয়ে যায়। এটা ছিল একটা আপুর জীবনী, তো সেটাই আমাকে বলেছিল, রিকোয়েস্ট করেছিল যে আপু আপনি শেয়ার করেন আপনার ভিডিওর মাধ্যমে, তাই আমি শেয়ার করেছি। কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর গল্পটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে রান্না করছি দেশি মুরগির ঝোল, আর দেশি মুরগির ঝোলটা তো আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, সেজন্যই আমি আজকে একটু মজা করে রান্না করার চেষ্টা করছি। তাছাড়া আমার বাসায় আজকে মেহমান আসবে, অনেক দিন ধরে ভাবতেছি তাদেরকে একটু দাওয়াত করে খাওয়ানো দরকার। যেহেতু বাবার বাড়ি গিয়েছিলাম কোনো কাজ হয়নি, তো আচ্ছা আমি এখন চলে আসছি। তো এখন আমি আজকে আমার প্রচুর প্রচুর রান্না আছে আজকে, এই জন্য আমার হাজব্যান্ডকে বললাম আপনিও আমার সাথে থাকেন আর আমাকে একটু সাহায্য করেন, যেহেতু ওই মানুষটা ডিমবাজি করেই খাইতে পারে না কখনো, যা হয় আর কি। যাই হোক ওই বিস্তারিত বলে লাভ নাই। তো মানুষটাকে পাশে রাখছি, আমাকে একটু কেটে কুটে দিছে। আমি আজকে রান্না করছি। আজকে রান্নার আইটেমে ছিল দেশি মুরগি, মাছ বোনা ছিল, গরুর মাংস ছিল, আর ছিল সবজি। তো পোলাও রান্না করছি, মানে সব কিছু মিলে অনেকগুলো আইটেম হয়েছে। তো এই তো আমার মুরগি কষানোটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে রান্না করে শেষ করে নিব। আর যেহেতু পাশে অনেক কাজ আছে সেগুলোকে একটু সেরে নেব। রান্না বসিয়ে দেখা যায় এখানে তো প্রচুর গ্যাস আছে এই জায়গাটায়, তো এখানে দেখা যায় রান্না কাটাকাটি করে নিলে কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগে না। তো আমি এখানে রান্নাটা করতে থাকি, বাকি অন্য কাজগুলোকে সেরে নিই, তাহলে আমার জন্য একটু ভালো হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর দেশি মুরগি কার কার পছন্দ সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না।